খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমের মধ্যে বিদ্যা তার সন্তানকে ডেকে নিয়ে আসেন। ও বিদ্যা, বিদ্যা বলে, হুজুর আমি আমার ছেলেকে আপনার কদমের মধ্যে আনছি, আমার ছেলের বিচার করা লাগবে। বিচার চাই কে? বাবাই বিচার চায়। কে চায়? বাবাই বিচার চায়। খলিফা হযরত ওমর ফারুক ডাকতে বলে, বৃদ্ধা তুমি যার বিরুদ্ধে অভিযোগ করো উনি কে? বলে উনি আমার কলিজার টুকরা সন্তান। বাবা সন্তানকে জিগায়, বাবারে তোমার বিরুদ্ধে অভিযোগ তোমার বাবার, তুমি কি হয় মুরব্বী, তোমার কি হয়? বলে আমার বাবা। বলে তোমার কি অভিযোগ? বিদ্যা বলে, হুজুর আমার ছেলে বড় বড় তিনটা অপরাধ করেছে। কয়টা অপরাধ? কেমন ছেলে কেমন বাবা। যদি কোরআন মানো অবশ্যই সন্তানকে পর বানায়া দিবা, কোরআন যদি মানো নিজের সন্তান মেয়ে ছেলেকে তুমি পর বানায়া দিবা। কারণ কোরআনের আইন যখন মানতে যাবা কোনো জিনাখোরের সাপোর্ট দিবা না, কোনো ঘুষখোর সুদ করে সাপোর্ট দিবা না। কারণ কোরআনের আইন না মানার কারণে, হাদিসের আইন না মানার কারণে আজকে তোমরা জিনাকারীর পক্ষ নাও, সুদখোরের পক্ষ নাও। আর আমার দেশে অনেক জিনাকারী জেল থেকে বের হয় ফুলের মালা গলায় নিয়ে, জোরে বলেন ঠিক কিনা? খালি চিল্লাই করবেন না, কথা বুঝা করবেন, না হইলে বলেন হুজুর এটা আপনি রং করছেন। আমি আগেই বলছি আপনাদেরকে, আমি এমন কিছু করে যাব না যা দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হবে। আর আমি এত বড় আলেম না, যদিও শরিয়াতের ডিগ্রি নিছি, আমি এই ডিগ্রিকে মূল্যায়ন করি না। আমি আপনাদের ভাই, ভাই হিসেবে আপনাদের বাঁচার জন্য দুইটা কথা বলে যাব। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। বলে হুজুর ছেলে তিনটা অন্যায় করেছে। কয়টা? তিনটা অন্যায় করেছে। নাম্বার ওয়ান, আমার ছেলে মানুষ হত্যা করছে। এটা কি পাপ না সব? নেকি না সব? বালা কাজ না মন্দ কাজ? এ জোরে কন, বালা না মন্দ? জোরে বলেন, বালা না মন্দ? পৃথিবীর মধ্যে মানুষ হত্যা মহাপাপ, জীব হত্যাই তো মহাপাপ। আর এখন আপনার কোন মুসলমান একজন মানুষে মানুষকে হত্যা করে, এর একশো টাকার জন্য এক ভাই আর এক ভাইয়ের গলায় ছুরি চালায়া দেয়, এক ভাই আর এক ভাইকে মারে। রাসূল বলছে বাল হুয়া খেলাফি, দুনিয়াটা পচা দুর্গন্ধ মণি। মানুষের চরিত্র হবে কুকুরের চরিত্র। কুকুর যেমন মড়ি পাইলে খুশি হয়, সে জামানার মানুষগুলো সম্পদ পাইলে খুশি হবে। আজকে সম্পদের জন্য ভাইয়ের গলায় ভাই ছুরি লাগা দেয় গো। আরে যুবকদের কান্ডা লাগা শোনো, খলিফা হযরত ওমর ফারুকের রক্ত টকবক এ মুসলমান, চোখ দুটি লাল হয়ে গেল।
বলে দ্বিতীয় অপরাধ কি? বলে দ্বিতীয় অপরাধ, আমার সন্তান পৃথিবীর মধ্যে মাদক সেবন করে। কি করে? জোরে বলেন কি করে? মাদক সেবন করে। তিন নাম্বার অপরাধ, আমার সন্তান জিনাকারী। আল্লাহু আকবার। সন্তান কি কারী? জোরে বলেন কি কারী? জিনাকারী। খলিফা হযরত ওমর ফারুক রাগান্বিত হয়ে বললেন, যুবক রে, তুমি কি জানো তুমি যে অপরাধ করেছো অপরাধের বিচার কি? যদি কোনো যুবক পৃথিবীর মধ্যে, এ মুসলমান মনিরামপুরের যুবকরা ভালো করে শোনে, এ যুবক বাবারা তোদের একটু দাবি রেখে বলি, বন্ধু হিসেবে, ভাই হিসেবে, বড় ভাই হিসেবে একটু কথা বলে যে আমার দাদারাও ভালো করে শুনবেন। যদি কোনো বিবাহ, যদি কোনো অবিবাহিত যুবক যদি জিনা করে, জিনার শাস্তি হলো তাকে একশো ডুরা মারতে হবে। দুনিয়ার মধ্যে কয় চারটা মারা পর যেন মারা যায়। মারা যাওয়ার পর মুসলমান শোনো, এরপরে ওই যুবকের যুবক যুবতীর কি হবে? গোসল করাবে, গোসল করে কাপন পরাবে, কাপন পরে জানাজা পরে দাফন করতে হবে, শুধু অবিবাহিত থাকার কারণে। তবে তাকে এমন আঘাত করতে হবে সে যেন মৃত্যুবরণ করে। এ যুবক ভাইরা শোনো, একটা বিচার যদি একটা বিচার যদি মনিরামপুরের জমিনে হতো, আমার বিশ্বাস মুসলমান শোনো, এই জমিনের মধ্যে জিনা ব্যভিচার চিরতরে পালায়া যেত। জোরে বলেন ঠিক কিনা? দুই নাম্বার, কোন বিবাহিত নারী বিবাহিত পুরুষ, ভালো করে শোনেন ওয়াজ, এত ওয়াজ লাগবে না। বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি জিনা করে, শাস্তির বিধান সর্বপ্রথম, কোন বিবাহিত নারী বিবাহিত পুরুষ জিনাকারী, তাকে কোন গোরস্থানে শোয়ানোর কোন এখতিয়ার নাই, কোন মুফতি ফতোয়া দিতে পারবে না। ফতোয়া হলো মুসলমান শোনো, কোরআনের শোনো, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, কোরআন কি গভীর মনোযোগ। হযরত ওমর ফারুক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দে বলে, যুবক তুমি যে তিনটা অন্যায় করেছো, বড় অপরাধ করে ফেলেছো, এর কঠিন বিচার হবে রে। যুবক ডাক দে বলে, খলিফা আমিনুল মুমিনিন, আমি জানি আপনি ন্যায়পরায়ণ বাদশা, আপনার কাছে আমি অন্যায় বিচার পাবো না, ন্যায় বিচার পাবো হুজুর, তবে আমার বিচারের আগে আমার বাবার বিচারটা আগে করা লাগবে। জোরে বলেন মারহাবা। যারা গার্জিয়ান আছেন ভালো করে শুনে নেবেন। ছেলে বলতেছে, হুজুর আমি জানি আপনি ন্যায় বিচার করবেন, আপনার বিচারে কোনো ভুল নাই, তবে আমার বিচার করার আগে আমার বাবার বিচার করা লাগবে। কার বিচার?
কথা কয় না কেন? আমার বিচার করার আগে বাবার বিচার করা লাগবে। খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত সুরে বললেন, এ যুবক, তুমি কার বিরুদ্ধে অভিযোগ করো? কয়, হুজুর, আমি আপনার কাছে বিচার, আপনার বিচার আমি মেনে নিছি, কিন্তু আমি যে আমারে ধরে আনছে, আমার বাবা যখন বলছে উমরের দরবারে যেতে হবে, হুজুর আমি তো বাধা দিই নাই, কোনো কথাও বলি নাই, প্রতিবাদ করি নাই। আল্লাহর রাস্তে আপনার কাছে আমার একটা দাবি, আমার বিচার করার আগে আমার আব্বা জানের বিচার করা লাগবে। এ বাবারা, খলিফা হযরত ওমর ফারুক বলে, যুবক কি তোমার অভিযোগ বলো? বলে, এক নাম্বার অপরাধ আমার আব্বার, আমি আজকে নষ্টের জন্য আমার বাবা দায়ী, আমি জিনাখোর, আমি মানুষ হত্যা করেছি, মাদক সেবন করি, এর জন্য এক নাম্বার দায়ী আমার বাবা। আমাকে সে প্রথমে এক নাম্বার আমাকে একটা ভালো মা দেয় নাই, যে মাটা দিছে সেই মা হলো পর্দাশীল, তার গায়ে পর্দা থাকতো না, মাথায় কাপড় থাকতো না, বেগানা পুরুষের সঙ্গে চলাফেরা করত। এ যুবক, আজকে ভাগ্যবান আপনারা, আজকে এই জান্নাতের বাগান যাদের ওসিলা করে বানাইলেন। এ মুসলমান শোনো, গাটুয়া ডাঙ্গা, এ মুসলমান শিশুতলা আদর্শ নুরানি হাফেজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার কোন ছাত্রী ল্যাংটা হয়ে বাইরে বারবে না, এই মাদ্রাসার কোন ছাত্রী উলঙ্গ অবস্থায় বাইর হবে না, কারণ তার বিধান ইসলামের বিধান, কোরআনের বিধান জানা পরে ইসলামের বিধানটা সে মেনে চলবে। যুবক ডাকতে বলে, হুজুর, এক নাম্বার অপরাধ আমার বাবা, সে আমাকে একটা ভালো মা দেয় নাই, আমাকে যে মা দিছে সেই মা বেপরদায় চলাফেরা করত, কোরআন হাদিস জানতো না, কোরআন হাদিস মানতো না, সে বাজার ঘাট করতো পুরুষ পুরুষের নাই, চলাফেরা করতো পুরুষের নাই। হুজুর, আজকে এই জন্য আমার আমার বাবা সবচেয়ে বড় দায়ী। আমি যুবকদের বলি, তোদের পায়ে ধরে বলি, যখন বিয়ে করবি দাদাকে বলবি, বাবাকে বলবি, বাবা একটা কালো মেয়ে বিয়ে করব, একজন রিক্সা চালক ভ্যান চালকের মেয়ে বিয়ে দাও, তবু সেই মেয়েটা যেন পর্দা মানে, সে যেন তার আমানতদারি হয়, যেন খেয়ানতদারি না হয়। বাবা গো, সেই মেয়েটা আজকে আমরা সুন্দরী পূজারি হয়ে গেছি, সুন্দর চেহারা দেখে ভুলে গেছি, এটা ঘরের মধ্যে এসে শান্তি নাই। বাবা মার সঙ্গে আজকে পৃথক করার মূল হলো আমাদের আমাদের স্ত্রীগণ, ভাইয়ের সঙ্গে গরমিলের স্ত্রীগণ, আজকে ভাইয়ে ভাইয়ের শত্রুতার পিছনে স্ত্রীগণ। কারণ যদি কোনো আদর্শবান নারী যদি আপনার বিবি হয়, ও জীবনেও আপনার বাবার থেকে জুদা করবে না, জীবনেও আপনার বাপ থেকে আলাদা করতে দিবে না, জীবনে আপনার বোন থেকে আপনাকে দূরে সরায় রাখবে না। আমি যুবকদের বলে যাই, দিলের কান্ডা লাগা শোনো, এই জন্য বিয়ে করার আগে চেহারা দেখো না। আগের যুগের আমার বাজানটা যখন বিয়ে করেছে, কোন গার্জিয়ান হিসেবে গেছে, আগে দেখছে, আমরা বাংলায় বলি জাতের মেয়ে কালো ভালো, নদীর পানে গোলা ভালো। আগে দেখছে মাতৃকুল পিতৃকুল, কোরআন পড়তে মেয়েটা কোরআন পড়তে পারে কিনা, মেয়েটা সূরা মুসলমান, এই নামাজের নিয়ম কানুন জানে কিনা, মেয়েটা পর্দার বিধান মানে কিনা। এরপরে মুসলমান ওই মেয়েটার সঙ্গে ছেলের বিবাহ দিয়েছে, আর এখন তার বাবা মা গার্জিয়ান লাগে না। আমার দেশের নাস্তিকেরা বলছে ছেলে মেয়ে যখন বয়স হয়ে যাবে তারা লাভ ম্যারেজ করে চলে যাবে, কোনো দ্বিধা কোনো গার্জিয়ান লাগবে না। অথচ যে নবী নবীর অনুকরণ করি সেই নবী তো গার্জিয়ান ছাড়া বিয়ে করে নাই। আমার নবীকে প্রস্তাব দিয়েছিলেন মা খাদিজাতুল কুবরা। নবীজি বলেন আমার কাছে নাই, প্রস্তাব দাও আমার চাচা আবু তালেবের কাছে। আবু তালেবের মাধ্যমে বিয়ে হলো মা খাদিজার সঙ্গে। আর আমাদের যুবকরা এখন আব্বা মা লাগে না, তোমার মেয়েও যেদিন অন্যের হাত ধরে চলে যাবে, তোমার ছেলেও যেদিন অন্যের হাত ধরে আসবে, সেদিন এই মজাটা ঠিক পাবা। জোরে বলেন ঠিক কিনা? এখন রূপ জৈবন দেখা কুত্তেও ভালো লাগে, তোমারটা যেদিন আরেকজনের হাত ধরে যাবে তখন মজা বুঝবি যে বাবা কত কষ্ট পেয়েছিল, মা কত কষ্ট পেয়েছিল। এ যুবক ভাইয়েরা শুনে নাও, যে কথাগুলো বলি দিলের কান্ডা লাগা শোনো। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? আমার ভাইয়েরা, আমার মা বোনদেরও বলি, মারা বিয়ের আগে হাজার বার বিবেচনা করো, ভাববা, দাদির কাছে, মার কাছে, প্রয়োজন হলে বাবার কাছে বলবা, বাবা গো আপনি আমাকে বিবাহ দিবেন, আপনার কথা আমি রাজি, তবে একজন রিক্সা চালক হোক, ভ্যান চালক হোক, দিন মজুরি হোক, বাবা গো সেজন্য সুদখোর না হয়, সেজন্য ঘুষখোর না হয়, বাবা সেজন্য আমাকে পর্দায় রাখে, সেজন্য নামাজের জন্য আমার তাগিদ দেয়, বাবা গো সারাদিন পরে একবেলা খাবার দিবে, সেজন্য হালাল খাদ্য খাওয়ায়, বাবা গো এমন। আর আমরা দেখি মেয়েদের বিয়ে দেওয়ার সময় খালি দেখি জামাই কত টাকা চাকরি পায়, কত টাকা বেতন, কত তালা, কত কত টাকা ইনকাম করে। এ যুবক, তোদের অনুরোধ করি রে, গার্জিয়ানদের অনুরোধ করে যায়, যখন বিয়ে করবা, বিয়ে দিবা, নিম্নতর ওই মেয়েটা একজন হালাল খোর বান্দারাতে তুলে দিবা। ওই বান্দারাতে দিলে সেই মেয়েটাকে নিয়ে পর্দায় রাখবে, সেই মেয়েটাকে সুখে রাখবে, শান্তিতে রাখবে। আর একজন ঘুষখোর, একজন ঘুষখোর, সুদখোর, জিনাখোরের হাতে যখন তোমার মেয়েটা দিবা, সারাদিন সে অশান্তির মধ্যে থাকবে, সারা জীবন সে কষ্টের মধ্যে থাকবে। এই জন্য আমি গার্জিয়ানদেরকে অনুরোধ করে যাব, হাজার বার বিবেচনা করে, হাজার বার গবেষণা করে আপনার ছেলেটাকে বিয়ে দিবেন, আপনার মেয়েটাকে বিয়ে দিবেন, যদি শান্তি ফিরাইতে চান। জোরে বলেন ঠিক কিনা?
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে আসো পিছনে চোখ রাখো কোরআনে। সমাধান বলো, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে আসো পিছনে চোখ রাখো কোরআনে। সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি তুমি মেনে নাও মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে এসো পিছনে চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে এসো পিছনে চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি তুমি মেনে নাও মনে প্রাণে। সমাধান। জোরে বলেন ঠিক কিনা? শান্তি পাইতে হলে কোরআনের দিকে চোখ রাখো, হাদিসের দিকে ফিরে আসো। জোরে বলেন ঠিক কিনা? ও যুবক, আমি আমার মাদের বলি, মা, ও আমার মা বোনেরা যারা এখন বিবাহর বয়স হয়ে গেছে, সবাই তো আর হুজুর পাবেন না, সবাই তো বক্তা পাবেন না। যদি কোন ও বা হুজুর আপনার মতো একটা হুজুর পাইলে বিয়ে করতাম, কারণ অনেক মার মনে মনে আফসোস করি। আমি মাগের বলি হুজুর দরকার নাই, সবাই হুজুর হবে না, তবে মনে মনে কল্পনা করবেন আমি যেন একটা হালাল খরবান্দা পাইতে পারি, একজন নামাজি ব্যক্তি, একজন আল্লাহ পাগল রাসূল প্রেমিক একজন স্বামী যদি তোর কপালে জুটে যায়, দুনিয়া আখিরাত দুইটাই শান্তিরে মাজরে বলেন ঠিক কিনা? দুই নাম্বার বলে হুজুর, দুই নাম্বার অপরাধ আমার বাবার, মনে আসেনি? দুই নাম্বার অপরাধ আমার বাবার। এক নাম্বার অপরাধ সে ভালো একটা মা দেয় নাই। দুই নাম্বার অপরাধ সে আমার কুরআন হাদিসের জ্ঞান শিক্ষা দেয় নাই। আজকে দুজনকে কি দেয়া হলো? টুপি দেয়া হলো, একটা করে রুমাল দেয়া হলো। আমি তাদের দিকে তাকায়া প্রাণটা ভরে গেছে। আল্লাহ একজন দিন দরদি কন্যা সন্তানের বাবা, কারণ রাসূল বলছে একটা কন্যা সন্তান হলে একটা জান্নাত তার আমল নামায়। আজকে দুজন ব্যক্তিকে মঞ্চে যখন আসছে, আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে দেখা পর। শুধু দেখছেন আমি তাকায়া তাকায়া সভাপতি সাহেব যখন তাদের হাতে যখন টুপিটা দেয়া হলো, যখন রুমালটা দেয়া হলো, প্রাণের ভিতরে এত শান্তি লাগতেছিল। আল্লাহ, ঘরে ঘরে যেন ফাতেমার বংশধর হয়, ঘরে ঘরে যেন রাবিয়ার মতো মা হয়, ঘরে ঘরে যেন আসিয়ার মতো মা হয়। আজকে এই পল্লীর মধ্যে দুইটা কোরআনের পাখির বাবাকে যে সম্মান করা হলো, আখেরাতেও এই পাখিদের বাবা মায়ের নূরের তাজ পরায়া দিবে আল্লাহ তার মাথায়। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলো।
যুবক বলে, হুজুর দুই নাম্বার অপরাধ, আমার বাবা মা আমাকে কোনো জ্ঞান, ইসলামের জ্ঞান শিক্ষা দেয় নাই। আজকে মেয়ে বিশ্ববিদ্যালয় পড়ে ল্যাংটা বানায় ফেলেছ, আজকে মেয়েগুলো নষ্ট করে ফেলেছ, সন্তানদেরকে নষ্ট করেছো। তোমার ছেলে বিশ্ববিদ্যালয় যাক, কোনো দুঃখ নাই, ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, এটা আমরাও চাই, তবে সর্বপ্রথম তাকে কোরআনের জ্ঞান দাও, তাকে কিছু না হলেও মুসলমান কয়েকটা হাদিসের পরে জ্ঞান দাও, তাকে কিছু না হলেও নামাজের নিয়ম কানুনগুলো শিক্ষা দাও, জানাজার নিয়মটা শিখতে পারে, হালাল হারাম যেন বুঝতে পারে, এই পর্যন্ত শিক্ষা দেওয়ার জন্য মক্তবের বিকল্প নাই। যেমন শিক্ষা দেয়, কোন কোরআনের পাখিগুলো হারাম খাইতে পারে না, কোরআনের পাখিগুলো মুসলমান হারাম পথে চলতে পারে না। আমি আপনাদের অনুরোধ করব, আমার যুবক বন্ধুরা, আমার বাবারা, আমার দিলের কান্ডা লাগা শোনো। আজকে মুসলমান যুবক ডাকতে বলে, হুজুর আমার নষ্টের মূল, আমার নষ্টের মূল আমার বাবা মা, তারা আমাকে এখন ইসলামের জ্ঞান শিক্ষা দেয় না। ওই যে বানর থেকে কেমনে মানুষ হয় আর সমগামী কেমনে হয়, ও মুসলমান, এইগুলো যদি বইয়ের মধ্যে আসে, আমার যুবকদের কেমনে বাঁচাইব, যুবতীরে কেমনে বাঁচাইব? আজকে মেয়েতে মেয়ে বিয়ে হয়, এগুলো শিক্ষা দিছে নাস্তিকের দালালরা। এই দালালরা ইহুদিদের খ্রিস্টানদের চক্রান্ত, এই দালালরা বাংলার জমিনটা শিক্ষাঙ্গন শেষ করে দিছে। আমি আপনাদের কাছে করজোরে দাবি করব, এখন যারা আছে তাদের কাছেও দাবি করব, আগামীতেও যারা আসবে সবাই যেন সর্বপ্রথম নজরটা দেয় শিক্ষাঙ্গনের ভিতরে, কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড। যদি শিক্ষাই জাতির মেরুদণ্ড হয়, অবশ্যই অবশ্যই ইসলামিক জ্ঞান তাদের শিক্ষা দেওয়া বাধ্যতামূলক দেওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? কষ্ট পাচ্ছেন আপনারা? সবচেয়ে কষ্ট হলো শিক্ষা খাতে এমন শেষ করে দিছে, সমগামী শিক্ষা দেয় যে মেয়েতে মেয়ে বিয়ে করতে, ছেলে ছেলে সমগামী। আরে এই তোরা গলায় ধরে নিয়ে মরে যাওয়া উচিত ছিল প্রত্যেকটা মৌলবীর। আমার তো আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, নিজেকে ধৈর্য ধরতে পারি নাই। যদিও আমার আমি আপনাদের এলাকায় আসতে পারি না, অনেক দাওয়াত এই বছরের দাওয়াত নিয়ে দুই তিনশো নিতে পারতাম, কিন্তু একটা দাওয়াত নিতে পারি না, কারণ দূরের থেকে আসতে হয়। সেই চট্টগ্রাম বাড়ির কাছে না, অনেক দূরে। আর ওদিকে থাকতে থাকতে একটা রেওয়াজ হয়ে গেছে ওইদিকে, মনও আমার কাছে মনে হয় এদিকে বেকট বেকট, কিন্তু এক সময় তো এই এলাকা আমার মাতৃভূমি, ভাইয়ের ভূমি, মায়ের ভূমি, বড় কষ্ট লাগে। তবে একটা কষ্ট আমার ভিতরে, যেখানে বিশ্ববিদ্যালয় সমগামী শেখানো হয় ক্লাস এইটের বইয়ের মধ্যে, থার্ড ক্লাস, এর মধ্যে সমকামী লিখে দিছে। আহা, একটা ছেলে যখন দেখতেছে সমকামী, ওর মাথা খারাপ। একটা মেয়ে যখন দেখে সমকামী, তসলিমা নাসরিন নাস্তিক এক মহিলা বলতেছিল, যদি পুরুষে তিন চারটে বিয়ে করতে পারে আমরা কেন করতে পারবো না? মহিলা পুরুষ যদি রেপ করতে পারে আমরা কেন পারবো না? ওরাও লুঙ্গি আর গামছা পরে, আমরাও লুঙ্গি পরবো, প্রয়োজন খালি পেটিকোট পরবো। এরা হলো জাতির আমাদের বড় নক্ষত্র, কি এটাকে নক্ষত্র না কি কয়, বড় স্টার। এরা হলো জাতির মেরুদণ্ড। এই সমস্ত নাস্তিকগুলো, এই নাস্তিকগুলো সমাজটা জাতিকে নষ্ট করে দিচ্ছে। এই জন্যে আমি কিন্তু, আপনারা আবার বলতে পারেন হুজুর মনে হয় কড়া জামাত, কথা বোঝেন নাই? ওয়াজ মাহফিল জামাত শিবির তাবলিগ আমলিক নাই, হক কথাগুলো প্রত্যেকের বলতে হবে। জোরে বলেন ঠিক কিনা? বক্তাগুলো নিরপেক্ষ কথা বলতে হবে। আমি কারো বিপক্ষে কথা বলতে, আমি জাতির পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে কথা বলি। যদি কেউ কিছু ভাবে কিচ্ছু যায় আসে না। তবে একটা কথা আমি বলে রাখি, যেহেতু আমি বক্তা, এখানে আমি শিক্ষক, আপনারা ছাত্র, পার্সিয়ালিটি কথা বলতে আসি নাই, আমি হক কথাগুলো বলবো। যদি কারোর লেগে যায় আমার কিচ্ছু যায় আসে না। জোরে বলেন ঠিক কিনা? কথা বোঝেন আমার? হয়তো অনেক সকালবেলা ভাবছেন যে হুজুর কোন দলের, বুঝলাম না। আমি আপনাদের ভাই, আমি কোরআনের দলে, আমি হাদিসের দলে। এই কোরআন হাদিস যেখানে আছে আমি সেখানে আছি। জোরে বলেন ঠিক কিনা? এরা নাই, আমিও নাই, আপনারাও নাই। কিনা কিনা কোরআন হাদিস বাদে কেনা কেনা থাকতে চান? থাকতে চান? হায় হায় কাম সারছে। বলছি কোরআন হাদিস বাদে সব থাকতে চান? যেখানে কোরআন নাই আমরা নাই, যেখানে হাদিস নাই, যেখানে আল্লাহ নাই রাসূল নাই, সেখানে আমরা নাই। জোরে বলেন ঠিক কিনা? সুদ আর ঘুষ জানে সেখানে আমরা, মদ আর জুয়া যেখানে সেখানে আমরা। হ্যাঁ মুসলমান, গভীর মনোযোগ। তৃতীয় নাম্বার বলতেছে হুজুর, আমাদের পিতা মাতা আমাকে একটা ভালো নাম দেয় নাই। মুসলমান শোনো, সুন্নাতে রাসূল হলো, সুন্নাতে রাসূল হলো সন্তান দুনিয়ার মধ্যে আগমন করলে, আগমন করার পর সাত দিন পরে সুন্দরভাবে যদি ছেলে হয় দুটি কোরবানি, মেয়ে হলে একটা, এটা সন্তানের জন্য আকিকা করবেন, সুন্নাতে রাসূল। মুসলমান সাত দিনের একদিন আগে নাম রাখা দূরত্ব নয়। এখন ডিজিটাল দেশ, গর্ভের ছেলে কি মেয়ে আলট্রাসাউন্ড করার পর ধরা পড়ে পেটে বাচ্চা হবে, দেখা যায় বাসর রাত্রি নাম রাখা কমপ্লিট। বাসর রাত্রে বিয়ের সময় বিয়ে হয়েছে, বাসর রাত্রে আসিয়া ডাক দেয় জরিনা, কয় কি মনে মনে কল্পনা করছি রে, এখনো দুজনের মিলন হয় নাই, আগে কল্পনা করে কি শোনেন, বাসর ঘরে নামাজ নাই, দোয়া দুরুদ নাই, কালেমা নাই। একটা বিয়ে আদম আলাইহিস সালামের মুসল আদম আলাইহিস সালামের আদর্শ মতো হইছে, একটা বিয়ে রাসূলের সাহাবীদের আদর্শ মতো হইছে। বড় ভাগ্যবান আমরা যুবক বাবা, ভাগ্যবান মনে করি। তবে এইগুলো বিয়েগুলো মুসলমান কোন খালাতে হইছে? ও মুসলমান, বিয়ের রাত্রেই নাম রাখা হয়। ডাকতে বলে নার্গিস, যদি একটা ছেলে হয় নাম রাখবো শাহরুখ খান। কি নাম? এই নার্গিস কয় রুহুল আমিন, যদি একটা মেয়ে হয় আমি নাম রাখবো কারিনা। যত বলেন কি নাম? দেখা যায় এখনো দুজনের মিলন হয় না, ভালো মতো দেখা সাক্ষাৎ হয় নাই, আগেই ছেলে মেয়ের নাম রাখা কমপ্লিট। যুবক শোনো, আমার দেশে অসংখ্য অসংখ্য যুবক নষ্ট হওয়ার পিছনে মূল এই দ্বিতীয় নাম তৃতীয় নাম্বারটা আমি বিবেচনা করে দেখলাম। রাসূল বলছে সন্তান দুনিয়ার মধ্যে আগমন করলে সাত দিনের একদিন আগে নাম রাখা দূরত্ব নয়, কিন্তু আমরা পেটের মধ্যে থাকতেই আলট্রাসাউন্ড করে ডাক্তারে কয় ছেলে হবে, নাম রাখি তুকাজ্জিবান। কথা কয় না, নাম রাখা কমপ্লিট। এ যুবক মুসলমান, এবার অপারেশন থিয়েটার আগের যুগে এত অপারেশন করা লাগতো না, দশ জন পনেরো জন সন্তান আমার মা রানিছে, আমার মায়ের সন্তান আমরা পাঁচজন, আমার মা সিজার করা লাগে নাই, আমার বিবিদের সিজার করা লাগে। কারণ একটাই হলো মুসলমান, কারণ আমাদের মায়ের প্যাটগুলো এই বেগানা পুরুষে দেখে নাই, বেগানা তারা কি করেছে, কাজ কাম করেছে। আর আমরা বৈশা বৈশা মোবাইলের ভিতরে শুধু পেটে বাচ্চা নিয়ে, ওই যে গাউসে পাকের একটা কথা মনে পড়ে যায়, গাউসে পাকের মা কোরআনের হাফেজ ছিল, সন্তান পেটের ভিতর থেকে হাফেজ হয়েছে। আর আমরা মৌলবীরা বউগুলো মোবাইল দেখি আর সিনেমা দেখি, সিনেমায় কেমন নায়করা জোরাজোরি করে, কেমনে নায়িকা গান গায়, কেমনে নায়ক তার ফুলের মালা দেয়, সন্তান পেটের ভিতর থেকে প্রশিক্ষণ নেয়। আবার ছেলে মেয়ে কেমনে ঘুষি মারতে হবে, কেমনে বক্সিং মারতে হবে, সবগুলো ট্রেনিং নেয়। আর হুজুর ওয়াজ করতে আসলে কা হুজুর ছেলেটা কথা হলে না, একটু দোয়া করে। রুহুল আমিন সব মরিছি, কয় কি হয়েছে? কয় ছেলে তো পড়ালেখা করে না, খালি মারামারি করে, মেয়ে তো খালি দেয় ক্লাস থ্রিতে পরে প্রেম চার পাঁচটা করে ফেলে। যেটা বলে ঠিক কিনা? কারণ ওর মা বাবা সারা জীবন প্রেম প্রীতি দেখছে মোবাইলের মধ্যে, একুশ ইঞ্চি কালার টিভি জুড়ে দিয়ে সব হা করে দেখছে, একদিনও কোরআন পড়ে না। সন্তান পেটে আসলে তুমি কোরআন নিয়ে বছর রাত কে রাত কোরআন পড়ো, তুমি নফল নামাজ পড়ো, তুমি কোরআনুল কারীম পড়তে পারো না, তুমি দোয়া দুরুদ যা পড়ো আল্লাহর কাছে কান্দো আর সিজদায় পড়ে লুটিয়ে পড়ো, আল্লাহ আমার গর্ভের সন্তান আসবে যদি মেয়ে হয় তাকে পর্দাশীল করে রাখো গো আল্লাহ, আল্লাহ যদি ছেলে হয় মেয়ে হয় দুইটাকেই কোরআনের হাফেজ বানায় দিও, দুনিয়ার মধ্যে একজন আলেম বা আলিমা হবে গো আল্লাহ। এই নিয়ত তো তোর ভিতরে ছিল না, খালি নিয়ে তাদের ছেলে যদি হয় ডাক্তার বানাবো, ছেলে যদি হয় ইঞ্জিনিয়ার বানাবো, মেয়ে যদি হয় নার্স বানাবো, এমন কিছু হইছে রে যুবক, এখন দেখি পরের হাত ধরে ভেঙে গেছে। ধরে বলেন ঠিক কিনা?
আমার বাবারা কথা বোঝেননি? ছেলে মেয়ে বলছে হুজুর তিন নাম্বার অপরাধ, অপরাধ আমার মা আমাকে বাবা আমাকে কোরআনের জ্ঞান দেয় নাই, আমাকে সে দেয় নাই, আমার ভালো একটা নাম রাখে নাই। এই জন্য সন্তানাদি যখন দুনিয়ার মধ্যে আসবে, আবার এখন কিছুদিন।